আরে বাবারা তোমরা আসছো, বসো বসো।
হ্যাঁ আন্টি বসি। বস ভাই এখানে। আচ্ছা আন্টি, আমার ভাই তো প্রতিবন্ধী, আপনাদের কি কোনো সমস্যা আছে?
আরে না না বাবা, তুমি এটা কি বলতেছো? উপরওয়ালা বানাইছে তাই এরকম হয়েছে, এটা তো তার তো কোনো দোষ নেই, ঠিক না? আর আমি আমার মেয়ের জন্য একজন সৎ, একজন ভালো পাত্র চাই।
না আন্টি, আপনি এমনিতে চিন্তা করবেন না। আর আমার ভাই অনেক সৎ, ও খুব ভালো মনের একজন মানুষ। আর আমরা এত কথা না বলে আমরা এখন সরাসরি বিয়ের কথা নিয়ে আলোচনা করলে মনে হয় ভালো হয়। আন্টি আপনি শুরু করুন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছো। তাহলে আমরা কথা শুরু করি। তো বাবা, আমার মেয়েকে কি তোমাদের পছন্দ হয়েছে?
ভাইয়া, অনেক পছন্দ হয়েছে।
যাই হোক বাবা, তোমার যেহেতু পছন্দ হয়েছে তাহলে এক কাজ করা যায়, বিয়ের দিন তারিখটা ঠিক করা যায়। কবে বিয়ের দিন তারিখ ঠিক করা যায় বলো তো?
আচ্ছা আন্টি, তাহলে আমরা একটা কাজ করি, আগামী মাসে 5 তারিখের ডেটটা করি, কি বলেন?
আচ্ছা বাবা, যৌতুক হিসেবে তোমাদের দাবি দাবাটা যদি বলতে তাহলে ভালো হতো।
না না আন্টি, যৌতুক হিসাবে আমাদের কোনো দাবি দেওয়া নেই। আপনাদের মেয়েকে দিবেন এটাই তো আমাদের কাছে অনেক কিছু।
তাহলে তো বাবা ভালোই হলো। কিন্তু বাবা, দেনমোহরের টাকাটা কত করতে চাচ্ছ? আমার তো খুব ইচ্ছা 5 লাখ টাকা হোক।
আন্টি আপনি এগুলো কি বলতেছেন? 5 লক্ষ টাকা মানে? আসলে আমরা তো যৌতুক হিসেবে কিছু নিচ্ছি না, আর আমরা তো শুধু মেয়েটা নিচ্ছি। তাই বলে কি আপনি দিনভরে 5 লক্ষ করবেন? আমি বলি কি, আপনি এক কাজ করেন, 2 লক্ষ টাকা করেন।
না বাবা, এটা কি বলতেছো? এটা হবে না। মানে আমার এত সুন্দর একটা মেয়ে তোমার এই প্রতিবন্ধী ভাইয়ের সাথে বিয়ে দিব, আর তুমি বলতেছো 5 লক্ষ টাকা দিবে না।
তারপরেও আন্টি একটু ভেবে দেখুন, আসলে এতগুলো টাকা দেনমোহর করা এটা আমাদের পক্ষে আসলে ইম্পসিবল না। আপনি একটু আমাদের দিকটা দেখবেন, আমরা তো আর যৌতুক হিসেবে কিছু নিচ্ছি না, আমরাও বাঁধাবো না, আপনারাও আশা করি বাঁধাবেন না। দেখুন।
শুনুন ভাই, এমনিতে তো আপনার ভাই প্রতিবন্ধী, আমার বোনকে বিয়ে দিচ্ছে। আমি তো প্রথমে রাজিই ছিলাম না, মা বলল তাই রাজি হয়েছি। যদি 5 লক্ষ টাকা দেনমোহর হয় তাহলে বিয়ে দিব, তাছাড়া আমার বোনকে বিয়ে দিব না।
ও আচ্ছা, তাহলে আপনারা 5 লক্ষ টাকা ছাড়া দেনমোহর করবেন না? ঠিক আছে, আমি আপনাদের কথায় রাজি।
আচ্ছা বাবা ঠিক আছে, বিয়েটা তাহলে আজকেই হয়ে যাক। তুমি একটা কাজ করো, কাজী ডেকে নিয়ে আসো।
এই মা, আজকে বিয়ে হলে কিভাবে কি হবে?
আরে মা তুই চুপ কর, আমি কি করি তুই দেখ। আজকে বিয়ে হলে না কালকে কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরাও রাজি। কি বলিস ভাই?
আমি রাজি।
সাথে আমিও রাজি।
আরে আপনি কে? আর আপনি এইখানে কেন?
আমি এইখানে কেন? আমি কি আপনি কি দেখতে পাচ্ছেন না, নাকি দেখেও না দেখার ভান করতেছেন? হ্যাঁ, এই ব্যবসা কতদিন ধরে?
কত দিন ধরে ব্যবসা করেন, আপনি কি ভাবছেন আমি কিচ্ছু জানি না?
কিসের ব্যবসা বলতেছে?
দেখুন, মহিলা মানুষ, গায়ে হাত দিতে বাধ্য করবেন না। একটা ছেলের সাথে আগের দিন বিয়ে দেন, পরের দিন যে কোনো একটা বাহানা করে আপনাদের মেয়েকে ডিভোর্স করান এবং দেনমোহরের টাকাটা হাতিয়ে নেন। এটাই হচ্ছে আপনাদের ব্যবসা। আপনি কি ভাবছেন আমি কিচ্ছু জানি না? শুনবেন তাহলে শোনেন।
স্যার।
জি আরিফ সাহেব বলুন, আপনি এখানে?
স্যার একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন, সমস্যা নেই।
স্যার আমাদের থানায় দুদিন ধরে প্রচুর মামলা পড়তেছে স্যার।
কোন বিষয় নিয়ে?
স্যার দুইটা মেয়ে আর একটা মহিলা স্যার, ওরা হচ্ছে বিয়ের natok করে স্যার। মনে করেন আজকে একটা ছেলের সাথে বিয়ে দিবে, কালকে ডিভোর্স হয়ে যাবে। আর বিয়ে দিয়ে জন্য যে দেনমোহরের টাকা 5 লক্ষ, কারো থেকে 10 লক্ষ, এটা হাতে নেয় স্যার।
কি বলতেছেন আপনি? ও মাই গড। দেখুন, তারা যেহেতু মেয়ে মানুষ, তাদেরকে তো আমরা সরাসরি হেনস্থা করতে পারি না, তাই না? এটা তো আমাদের আইনের বিরুদ্ধে। আপনি কি তাদের ঠিকানা বের করছেন?
জি স্যার, ঠিকানা আমি পেয়েছি।
আচ্ছা তাহলে এক কাজ করুন আমিরুল সাহেব, আপনি এবং আপনারা দুইজন, আপনারা দুজন ছদ্মবেশে তাদের বাড়িতে যান এবং বিয়ে নাটকটা সাজান। তারপরে দেখুন তারা কি বলতে চায়, আসলে তাদের প্ল্যানটা কি, এবং যদি সত্যি হয় আমাকে ফোন দেবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আসি,
ঠিক আছে, এখন ওকে,
আচ্ছা ঠিক আছে স্যার, আমিও যাই তাহলে।
আল্লাহ হাফেজ স্যার।
আল্লাহ হাফেজ। হ্যাঁ এবার বুঝতে পারছেন তো উনি কোনো পাত্র না।
আর আমিও কোনো প্রতিবন্ধী না, আমিও পুলিশ।
আমি শুধুমাত্র ওনাদের দুইজনকে সিভিলে এখানে পাঠাইছিলাম যে আসলে ঘটনাটা কি সত্যি নাকি সেটা দেখার জন্য। আপনাদের তিনজনের নামে থানায় অসংখ্য মামলা পড়তেছে। আগের দিন বিয়ে করেন, পরের দিন ডিভোর্স করে এবং তার সর্বোচ্চ কিছু লুট করে নিয়ে আসেন আপনারা। আপনাদেরকে তো এবার হাতে নাতে ধরছি আমি। ভদ্রভাবে কি থানায় যাবেন নাকি আমাদের ওই যে পিয়া ম্যাডামকে ডাক দিব?
স্যার এবার মতো মাফ করে দেন, আর এরকম কখনো।
আমি কি বলতেছি, আমি তো এখানে শুধু ভদ্রভাবে কথা বলতেছি। পিয়া ম্যাডাম কিন্তু গাড়িতেই আছে, ওকে যদি আমি ডাক দিই না, মাথার চুল একটাও রাখবে না। আর এই যে সুন্দর চেহারা না, এমন মার মারবে না একদম ভসকিয়ে ফেলবে। এই বেরো এখান থেকে, বেরো।